নমস্কার, আমি নয়ন রায়। আজ বর্ধমান জেলা পরিষদ বাম ছাত্র যুব সংগঠনের অভিযান ছিল। 31শে আগস্ট 2022 বর্ধমানে বাম আন্দোলন দেখেছে, এটা কী চেহারা নিয়েছিল। আজকে টেম্পারেচার অত্যন্ত হাই, হিউমিডিটি অত্যন্ত বেশি, সেক্ষেত্রে রাজনৈতিক ঘূর্ণাবর্ত আজকে ছিল। সঙ্গে রয়েছে বামনেত্রী মীনাক্ষী মুখার্জি। মীনাক্ষী, তোমাকে স্বাগত, অভিনন্দন। আজকে যে আন্দোলনের রূপরেখা দেখলাম, আমরা যদি 2022-এ 31শে আগস্ট দেখি, সে ভয়ঙ্কর বামেদের আন্দোলন ছিল। আজকে বাম ছাত্র সংগঠনে অনেকে বলছেন যে আজকে অনেকটা বেশি নমনীয় মনোভাব ছিল।
প্রথমেই নমস্কার আপনাদেরকে, আমাদের কথা আরও সাধারণ মানুষের কাছে নিয়ে যাওয়ার জন্য। ছাত্র যুব যারা আজকে এসছিলেন, তারা প্রত্যেকে সংগঠন, সংগঠনের শৃঙ্খলা, তার আবেগ, তার দায়িত্ববোধ এবং মতাদর্শ আসলে আমাদের কোথায়, সেই সব পাঠটা পড়েই তারা এসছিলেন। ফলে এই ধরনের কথা আদেও ছাত্র যুবদের কোনো কমরেড বলেছে কিনা প্রথমে আমাদেরকে জানতে হবে। তারা জানে যে আসলে ঘুঘুর বাসাটা কোথায় ভাঙতে হবে। dyfi বা এসএফআইকে দেগে দেওয়া যাবে না যে ছেলেপেলেগুলো হুটোপুটি করে শুধুমাত্র রাস্তায় এসে মারপিট করে না। আমাদের মতাদর্শ, আমাদের সংগঠন, আমাদের আবেগ, আমাদের মেজাজ, আমাদের শৃঙ্খলা দিয়ে আমরা জানি আমাদেরকে কোথায় ঘুঘুর বাসাটা ভাঙতে হবে। প্রত্যেকটা দিন এই পশ্চিমবঙ্গের মাটিতে তারা তৈরি হচ্ছে বুথে বুথে।
মীনাক্ষীকে আমরা সংবাদ মাধ্যম যে তেজে দেখেছি, আমিও দেখেছি, আমি তোমাকে নন্দীগ্রামে দেখেছি, তোমার ইন্টারভিউ করার সৌভাগ্য হয়েছিল। একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়, একদিকে শুভেন্দু অধিকারী, একদিকে তুমি। 2021 অনেকটা দুটো বছর। আজকে মীনাক্ষী মুখার্জিকে যেন মনে হচ্ছিল খুব স্লো ডাউন চলছিল।
আপনারা কি কোনো ব্যক্তিকে দেখছেন? যদি আপনারা স্টেশন থেকে ছাত্র যুবদের মিছিল দেখেন তাহলে কথা আপনাদের বলা উচিত না। আসলে তা নয়, এই গোটা বাজার পলিটিক্সটাই এইভাবেই দেখে, কোনো একজন ব্যক্তিকে আলাদা করে দেখে। ছাত্র যুবদের লড়াই আন্দোলন এক মাস ধরে পূর্ব বর্ধমানের প্রত্যেকটা গাঁয়ে বুথে গিয়ে তাদের লড়াই করা, তাদের আন্দোলন করা, তাদের মেজাজ মানুষকে সাথে নিয়ে থাকা, এই কথাটার পরেও যদি কোনো মিডিয়া বা মিডিয়ার বন্ধুরা যদি এইটা ভাবে যে নরম, না, তৃণমূল বিজেপির বিরুদ্ধে আমাদের কাজ কারখানা বেঁচে থাকার যা দাবি দাওয়া আছে সেইগুলোর বিপক্ষে দাঁড়িয়ে যে তৃণমূল বিজেপি গোটা দেশ এবং রাজ্যটাকে লুট করতে চাইছে তার বিরুদ্ধে ছাত্র যুবদের আন্দোলনের তেজ তো কোথাও কমেনি। কমেনি বলেই তো মইদুল খুন হয়ে গেছে, কমেনি বলেই তো আনিস খুন হয়ে গেছে, কমেনি বলেই তো প্রত্যেকটা দিন আমাদের কমরেডরা জেল খাটছে।
17 লক্ষ পরিবার 100 দিনের কাজের টাকা পাচ্ছে না। অভিষেকবাবু বারবার করে চিৎকার করছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন যে আমি নিজে দরবার করব গিয়ে। একদিকে আপনারা বলছেন যে 100 দিনের কাজের টাকা কার্যত লুট হয়েছে, আপনারা হিসেব চাইছেন, বিজেপিও চাইছে, ওরা বলছে কেন্দ্র দিচ্ছে না। কোথাও কি মনে হচ্ছে রে তৃণমূল কংগ্রেস এবং হচ্ছে রে ওপরে বিজেপি মেলাইন করছে, মানুষকে ডিমোটিভেট করছে গোটা ইস্যু থেকে?
এত কথার প্রয়োজনীয় নেই। তৃণমূলকে শ্বেতপত্র প্রকাশ করতে হবে যে কত টাকা তোমার পাওনা আছে, কত টাকা তুমি খরচ করেছো, কত টাকা তোমার ড্রেনেজ হয়েছে, কত টাকা সরকার দেয়নি, এক, এবং কত টাকা ঘাপলাবাজ হয়ে গেছে। আর দিল্লির সরকারকে, কেন্দ্রীয় টিমকে একদম সোজা কথা, আপনি এসেছেন, বিডিওতে ডিএমএ ঘুরেছেন, যেখানে আপনি দুর্নীতি পেয়েছেন সেখানে আপনি এফআইআর করে দিন, ব্যাস মিলে গেল, এত কথার কোনো প্রয়োজনই নেই।
কালীঘাটে কাকু হয়েছে, অনেকেই বলছেন, আপনারাও বলছেন, অনেক এ রাজ্যে বিরোধী দল মনে করছেন যারা, মানে বিজেপি বলছেন, আমি বিজেপিকে আনছি না এই সাবজেক্টে, যে কোমর পর্যন্ত এসছে, মাথা ধরতে হবে, যেটা আপনারাও বলছেন। আপনাকে আশাবাদী ইডি এবং সিবিআই যেভাবে এগোচ্ছে তদন্তের অগ্রগতির ক্ষেত্রে কোথাও না কোথাও স্লো ডাউন তারাও করছে?
গোটা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যে কাজ কারখানার দাবিতে যারাই রাজ্য সরকারে আছে তারাই এই দুর্নীতিতে যুক্ত হয়েছে। কোথাও শিক্ষা, কোথাও 100 দিন, কোথাও জল জঙ্গল বিক্রি করে দেওয়া, পশ্চিমবঙ্গও তার বাইরে নয়। হ্যাঁ, তবে এতদিন পশ্চিমবঙ্গে এই জিনিস ছিল না। এই তৃণমূলের সরকারটা আসার পর সরকারিভাবে যে এইভাবে লুট করতে পারে এটা মানুষ নিজেদের চোখে দেখেছে। কোমর অবধি আসুক আর মাথা অবধি আসুক, কালীঘাটের কাকু হোক বা কোনো একটা অজপাড়া গাঁয়ের কাকু হোক, গোটা সিস্টেমটাকে, গোটা সমাজটাকে একটা সমাজ অপরাধী প্রবণতায় তারা ঢুকিয়ে দিচ্ছে। এইটার বিরুদ্ধে সবাইকে এক হতে হবে, লড়াইটা এখানে।
বাংলায় আপনারা দীর্ঘদিন ক্ষমতায় ছিলেন, বাংলার গ্রাম, শহর, রাজপথ, মহানগর সবই আপনাদের চেনা এবং আপনাদের রাজনৈতিক কর্মকাণ্ড মানুষ ওয়াকিবহল। ডিএ আন্দোলনের রাস্তায় কর্মচারীরা, মেধা উত্তীর্ণ ছেলেমেয়েরা, তারা বর্ষা আসবে দুদিন পরে, রোদ বৃষ্টি তারা বসে আছেন। সরকার নীরব, সরকার কোনো মনোভাব দেখাচ্ছেন না তাদের চাকরির ইস্যুটা কমপ্লিট করা উচিত। তার বিচার ব্যবস্থার উপর তারা ভরসা রাখছে, বিচার ব্যবস্থার উপরও আক্রমণ শুরু হয়েছে, কারণ আমরা জাস্টিস গঙ্গোপাধ্যায়ের ক্ষেত্রে দেখলাম। আপনার কি মনে হয় যে এই সরকার যারা রাস্তায় বসে আছে মেধা উত্তীর্ণ ছেলেমেয়েরা আদৌ চাকরি বা পাবে বা ভবিষ্যৎ তৈরি হবে?
কেন পাবে না? কোনো একটা সরকার বা কোনো একজন ব্যক্তি কি চাকরি দেওয়ার অধিকারী? তো মানুষের প্রয়োজনে চাকরি, শিক্ষার জন্য চাকরি, পয়সা কোথায় আসে? মানুষের টাকা থেকেই আসে। তাহলে কেউ একজন যদি মনে করে যে আমি চাকরি দেবো না, সেটা তো হয় না। হ্যাঁ, তবে একটা সিস্টেম, একটা সরকার এটা চেয়েছে যে ছাত্রছাত্রীরা রাস্তায় বসে থাকুক, তাই বসে আছে। সরকার চুপ নেই তো, সরকার একদম নীরব নেই। সরকার যারা সাদা খাতা জমা দিয়ে চাকরি পেয়েছে, যারা দুর্নীতি করেছে, যারা আজকে দুর্নীতির দায়ে জেলে আছে, তাদের পক্ষে তো চিল চিৎকার করছে। সরকার নীরব নেই, সরকার দুর্নীতিগ্রস্তদের পক্ষে, সরকার সাধারণ মানুষের বিপক্ষে।
মীনাক্ষী, আমি <clears throat> একদম শেষ করবো, কারণ তুমি কার্যত অনেকটাই মিছিল করেছো। বর্ধমান বিশ্ববিদ্যালয়ের যে ঐতিহ্য গরিমা, কারণ তুমিও পশ্চিম বর্ধমান অবিভক্ত জেলার তুমিও মানুষ, তুমি এখন পশ্চিম বর্ধমানে কুলটিতে তোমার বাড়ি। এই বিশ্ববিদ্যালয়ের ঐতিহ্য গরিমা সম্পর্কে ভারতবর্ষের মানুষ জানেন, কিন্তু কিছু একটা সন্ধিক্ষণে বিশ্ববিদ্যালয়ের আর্থিক দুর্নীতি তছরূপ আনাচে কানাচে শোনা যাচ্ছে। এটা কার্যত অভিযোগ, কর্তৃপক্ষ ম্যানিপুলেট করছে, পরীক্ষা ব্যবস্থার ক্ষেত্রে দুর্নীতি।
গোটা বিষয় কীভাবে দেখছো?
সরকার যখন নিজে দুর্নীতিগ্রস্ত হয়ে যায় তখন সরকারের সব কটা পিলারে দুর্নীতির ঘুণ ধরে যায়, এ বন্ধ করতে পারে না। সরকার যখন নিজে চুরিতে যুক্ত থাকে, নিজের কোর ক্যাবিনেট যখন চুরিতে যুক্ত থাকে, তখন তাকে দিয়ে অন্য জায়গায় দুর্নীতি বন্ধ করা যায় না। ফলে যেখানেই হবে পদ্ধতিগত বেনিয়ম থাকবে। আর বর্ধমান বিশ্ববিদ্যালয় কেন, এই গোটা রাজ্যের সব শিক্ষা ব্যবস্থা তো আমাদের গর্বের ঐতিহ্যের, গোটা শিক্ষা ব্যবস্থাটাই তো নষ্ট করে দিলেন।
অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন তোমাকে আগামী দিনের ক্ষেত্রে। রণাঙ্গনে দেখা হবে, যেটা বামপন্থীরা বলে, রাজপথে হতে পারে, মহানগরীতে হতে পারে, গ্রামে হতে পারে, পাঁচমাথা মোড়ে হতে পারে। মীনাক্ষী মুখার্জি আজ স্লো ডাউন ছিল না, তিনি ছিলেন তেজস্বী, অর্থাৎ আজকের টেম্পারেচারের সঙ্গে তিনিও সেই টেম্পারমেন্ট ধরে রেখেছিলেন, রাখার চেষ্টা করেছিলেন। কখনো কখনো স্ট্র্যাটেজিগত পরিবর্তন থাকে। 31শে আগস্ট 2022-এর সঙ্গে 1 জুন 2023 কম্পেয়ার করা যাবে না। আর দুর্নীতিগ্রস্ত সরকারের বিরুদ্ধে তোপ দাগছেন মীনাক্ষী। মীনাক্ষী বরাবরই বলে আসছেন, আগামী দিনে পঞ্চায়েত নির্বাচন হবে কি হবে না সময় বলবে। আর মীনাক্ষীদের সঙ্গে দেখা হবে শাসক দলের রাজপথে, গ্রামে, মহানগরীতে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন The Quiry.com। আমি নয়ন রায়, নমস্কার।